Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আপনাদের সাথে খুব সহজ করে কলমি শাক ভাজির একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। তো শাকটা ভালো করে ধুয়ে নিয়েছি প্রথমে, তারপর কুচি কুচি করে কেটে পানি ঝরিয়ে নিয়েছি। কড়াই আগে থেকে তেল দেওয়া ছিল অন্য একটা রান্নার জন্য, সেই একই কড়াই আমি শাকটা ভাজি করে নেব। তো এই যে শুকনো মরিচটা দিয়ে ভালো করে ভেজে তুলে নিয়েছি, তারপর পেঁয়াজ দিয়ে পেঁয়াজ ভালো করে ভেজেছি, তারপর রসুন আর কাঁচামরিচ দিয়েও এটাও খুব ভালো করে ভেজে আর একটু ভাজা হয়ে গেলে এটাকে তুলে রাখবো। একটু করে লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে ভালো করে যখন পেঁয়াজটা নরম হয়ে যাবে রসুন আর কাঁচামরিচটা, তখন এটাকে তুলে রেখে দিব। প্রায় সবগুলোই তুলে রাখবো, অল্প কিছু রেখে দিয়ে। তো ভাজা হয়ে গেছে, এটা এখন তুলে রেখে দিচ্ছি। তেলটা একটু ঝরিয়ে নিচ্ছি। তো এইখানে যে তেল থাকবে এইখানে আমি যে শাকগুলো দিয়ে দিব, পেঁয়াজ সামান্য ছিল, তো শাকগুলো অল্প অল্প দিয়ে প্রথমে অল্প অল্প করে নেড়ে নিচ্ছি। এরকম করে আমি সবগুলো শাক দিয়ে দিব পরপর। তো কলমি শাক এখানে দুই ধরনের আছে, একটা হলো যে মোটা আর একটা হলো চিকন। তো ভাবলাম যে না আলাদা আর কি করব, একসাথে ভাজি করে দিই। তো খুব ভালো করে ধুয়ে পানিটা আমি খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। তো জীবনে হয়তো আপনারা অনেক কলমি শাক ভাজি করে খেয়েছেন, অনেক রকমের শাকই ভাজি করে খেয়েছেন, অনেক রকম করেই। তো এরকম করেও ভাজি করে খেয়ে দেখবেন অনেক সহজ। তো অনেকেই এইভাবে ভাজি করেন, অনেকেই আবার অন্য অনেক রকম করে ভাজি করেন, অনেককে সেদ্ধ দিয়ে নেন, ভালো করে রসুন দেন, মরিচ দেন। তো আমি আগে থেকে সেদ্ধ করলাম না, সেদ্ধ করাটা একটা ঝামেলা লাগে। আর এখান থেকে পানি বের হবে না। পানি বের না হওয়ার দুইটা কারণ। প্রথমত আমি শাকটা ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, তারপর এটাকে টুকরো করে নিয়েছি। আর এটাকে কুচি করে নেওয়ার পর আমি আর পানি দিয়ে ধুইনি। তারপর যখন এটা আমি যে তেলে দিয়েছি, তেলে দিলে যেটা হয় পানিটা সব বের হয় না। কিন্তু এই যে আপনি দেখবেন আমি খুব সময় নিয়ে আগুনটা বাড়িয়ে ঘন ঘন নেড়ে চেড়ে শাকটা ভাজি করেছি। ভাজি করার পর দেখেন অনেকটা কমে গেছে। তো এই পর্যায়ে আপনাকে অর্ধেকের বেশি হয়ে গেছে, তার মানে এটা হয়ে গেছে। তো আমি যে পেঁয়াজ রসুন মরিচগুলো তুলে রেখেছিলাম সেগুলো এখন শাকের সাথে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। যখন এটা মিক্স করা হবে তখন এটা নামিয়ে গরম গরম পরিবেশন করলেই হয়ে যাবে। তো শুকনো মরিচটা তুলে রাখছি, শুকনো মরিচটা একটু উপরে দিয়ে দিব, দেখতে ভালো লাগবে আর একটু কামড় দিয়ে খেতেও ভালো লাগবে। তো এখন এটা আমি শাকটা কিন্তু একদমই রেডি, এখন এটা আমি তুলে নিব। তো যারা আমার রান্নার পুরো ভিডিওটি দেখেছেন আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করে আমার এই ভিডিওগুলো রেসিপিগুলো আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে শেয়ার করে দেবেন। একদম ঘরোয়া রান্না, আমি আমার পরিবারের জন্য যেভাবে রান্না করি, যে রান্নাটি করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। যারা একদম নতুন রাঁধুনি আছেন, একদমই রান্না জানেন না, তারা যদি আমার এই রান্নাগুলো দেখেন তাহলে উপকৃত হবেন এবং খুব সহজে রান্না করে নিতে পারবেন এবং খেতেও আপনাদের ভালো লাগবে। কারণ আমি অনেক সহজ করে রান্না করার চেষ্টা করি, একদমই ঝামেলা করতে বা কষ্ট করতে একদমই ভালো লাগে না। তো দেখেন অনেক সুন্দর হয়েছে। ধন্যবাদ।